আসসালামু আলাইকুম। আজ আমরা HSC আইসিটির তৃতীয় অধ্যায় অর্থাৎ numbersystem নিয়ে আলোচনা করব। এই অধ্যায় থেকে আইসিটির বোর্ড পরীক্ষায় দুইটা প্রশ্ন প্রতিবার প্রত্যেকটা বোর্ডে থাকে, তো এজন্য নাম্বার সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ এবং এরপরে যারা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবে তাদের জন্য এগুলো আসলে বেসিক হিসেবে থেকে যাবে। তো আমরা চেষ্টা করব তোমাদের পুরো বেসিকটা ক্লিয়ার করে দিতে এখান থেকে। তো আমরা প্রথম দেখি যে numbersystem বা সংখ্যা পদ্ধতি, এটা চ্যাপ্টারের নাম। তো এটা জিনিসটা আসলে কি সেটা আমরা দেখি। হ্যাঁ, numbersystem বা সংখ্যা পদ্ধতি হচ্ছে কোনো সংখ্যাকে প্রকাশ করার যে পদ্ধতি সেটাকেই সংখ্যা পদ্ধতি বলে। ওকে, এখন সংখ্যা পদ্ধতি কত প্রকার সেটা আমরা দেখি, আমরা আস্তে আস্তে ভালোভাবে বুঝে যাব যে আসলে সংখ্যা পদ্ধতি কি। তো সংখ্যা পদ্ধতি মূলত হচ্ছে দুই প্রকার। সংখ্যা পদ্ধতি দুই প্রকার। ওকে, তো এক হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি বা এটাকে বলা হয় স্থানিক সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি। দুই হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এটাকে বাংলায় স্থানিক সংখ্যা পদ্ধতি, এটাকে অস্থানিক সংখ্যা পদ্ধতি বলা হয়। তো এই এখান থেকে আমরা এই শব্দটা দেখলেই বুঝতে পারি যে আসলে আমাদের এখানে কি বোঝাতে চাচ্ছে। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি মানে কি? পজিশনাল সংখ্যা পদ্ধতি এর অর্থ অর্থ হচ্ছে যে এই সংখ্যা পদ্ধতিতে পজিশন বা স্থানটা খুব গুরুত্বপূর্ণ। কেমন দেখো, মনে করো আমাদের যে সংখ্যা পদ্ধতিটা আছে অর্থাৎ ডেসিমাল বা দশমিক, আমরা যে সংখ্যা নিয়েই ছোটবেলা থেকে বড় হয়েছি, তো তোমাকে বললাম দুইশো সাতান্ন। তো এইখানে দুইয়ের স্থান যেখানে আছে, পাঁচের স্থান যেখানে আছে, সাতের স্থান যেখানে আছে, স্থানটা বা পজিশনটা যদি তুমি চেঞ্জ করে দাও তাহলে এটা সংখ্যাটা কিন্তু একই থাকবে না। কেমন, তুমি পাঁচকে সামনে নিয়ে আসো আর দুইকে পাঁচের জায়গায় নিয়ে যাও, তাহলে দেখো জাস্ট একটা সংখ্যা আমরা চেঞ্জ করে দিয়েছি, পাঁচকে দুইয়ের জায়গায় দুইকে পাঁচের জায়গায় নিয়ে গেছি। এখন কিন্তু এই সংখ্যা আর এই সংখ্যা সেম নাই। অর্থাৎ এই যে আমাদের সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতিতে সংখ্যার ভেতরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর পজিশন নির্দিষ্ট এবং এই পজিশন ওলটপালট করলে সংখ্যাটাই চেঞ্জ হয়ে যায়, তাই এটাকে বলা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। ওকে, আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কেমন? মনে করো ওই যে আমরা ম্যাথমেটিক্সে ট্যালি চিহ্ন দিতাম যে কয়টা চিত্র আছে, এভাবে আমরা গুনতাম, এভাবে দিতাম, তোমাদের মনে আছে কিনা? এই চার দিয়ে তারপরে এভাবে একটা দাগ দিতাম, এটা হচ্ছে পাঁচটা, তারপরে এভাবে দাগ দিতাম দশটা হলো, তারপরে এইভাবে আমি দুই দিলাম। দেখো এখানে পাঁচ পাঁচ দশ আর দুই বারো, আমার প্রথমেও পাঁচ আছে, পরেও পাঁচ আছে, আর শেষে আছে দুই। এখন আমি যদি এই পজিশনটা চেঞ্জ করি, অর্থাৎ এই দুইকে আমি সামনে নিয়ে আসি আর পরে মনে করে এখানে পাঁচ দিলাম, এখানেও পাঁচ দিলাম। এখন কি সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে? না, চেঞ্জ হবে না। আগেও যদি আমরা গুনতাম পাঁচ পাঁচ দশ আর দুই বারো, এখনও কিন্তু দুই আর পাঁচ দশ আর পাঁচ বারোই হবে। সুতরাং এই যে এইভাবে যদি আমরা কোনো সংখ্যা বর্ণনা করি তাহলে সেটা কিন্তু নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হবে, অর্থাৎ পজিশনের উপর এর মানের কোনো নির্ভরশীলতা নাই। একইভাবে প্রাক্তন বা অনেক পুরনো সময় আদিকালে মানুষ যখন গণনা শিখেছিল তখন কিন্তু বিভিন্ন দাগ দিয়ে তারা বোঝাতে চাইতো, পাথর দিয়ে দাগ দিয়ে রাখতো, যে এরকম দাগ দিয়ে বলতো যে তিনটা পশু আছে তাদের, অথবা নুড়ি পাথর রাখতো এরকম, এখানে একটা এখানে একটা এখানে একটা এভাবে রাখতো। এখন এই যে এই নুড়ি পাথরগুলোকে তুমি যদি চেঞ্জ করে এইটাকে এই জায়গায় দাও, এটাকে এই জায়গায় দাও, তাও কিন্তু মানের কোনো চেঞ্জ হবে না, কারণ এখানে শুধু গোনা হবে যে এক দুই তিন চারটা নুড়ি পাথর আছে। তো এই যে পজিশনের উপর নির্ভরশীলতা নাই, এই সংখ্যা পদ্ধতিকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। ওকে, এই নন পজিশনাল সংখ্যা পদ্ধতি অনেক প্রাচীন সংখ্যা পদ্ধতি। এর একটা উদাহরণ তোমরা একটু মনে রাখবা শুধুমাত্র, সেটাকে বলা হয় অনেক পুরনো একটা সংখ্যা পদ্ধতি মিশরীয়দের, এটাকে বলা হয় হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি, হায়ারোগ্লিফিক্স। মাঝে মাঝে এটা এমসিকিউতে আসে, এজন্য এটা একটু মনে রাখতে হবে। ওকে, তাহলে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আমাদের ওই পর্যন্ত শেষ। এখন আমাদের পড়তে হবে পজিশনাল সংখ্যা পদ্ধতি। ওকে, এখন পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার। পজিশনাল সংখ্যা পদ্ধতি টোটাল কয় প্রকার? চার প্রকার। ওকে, তো এই চার প্রকার কি কি আছে? এক, প্রথম আমরা লিখলাম বাইনারি, দুই আছে অক্টাল, তারপরে তিন আছে ডেসিমাল বা দশমিক, আমরা যেটা ইউজ করি এটাকে ডেসিমাল সংখ্যা পদ্ধতি বলা হয়, আর চার আছে হেক্সাডেসিমাল। ওকে, তো এই চারটাই আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো এই বাইনারি সংখ্যা পদ্ধতি কি, অক্টাল সংখ্যা পদ্ধতি কি, ডেসিমাল কি, হেক্সাডেসিমাল কি, এটা আমাদের ছোট করে আমরা বুঝি। আমরা প্রথমে দেখি ডেসিমাল সংখ্যা পদ্ধতি কি। আমরা আমাদের যে সংখ্যা পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করি বা আমরা পড়ালেখা করেছি এখন পর্যন্ত, তোমাকে যদি লিখতে বলে যে এক হাজার বারো লিখো, তুমি কিন্তু লিখে দিবা। এই সংখ্যা পদ্ধতিটা হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এখন ডেসিমাল এই শব্দের সাথে তার মিলটা কি? ডেসিমাল শব্দের অর্থ হচ্ছে দশ, অর্থাৎ দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলা হয়। দেখো আমাদের এই সংখ্যায় কিন্তু টোটাল অঙ্ক আছে জিরো থেকে নয় পর্যন্ত দশটা, zero one two three four five six seven eight nine. তুমি যে সংখ্যাই লেখো না কেন, এই যে দশটা অঙ্ক আছে, এই দশটার যে কোনো কিছু অঙ্ক নিয়ে তোমাকে সংখ্যাটা লিখতে হবে, এর বাইরে কিন্তু তুমি কোনো অঙ্ক নিয়েই লিখতে পারো না। তাহলে আমরা বলতে পারি এটাই হচ্ছে আমাদের যত লক্ষ লক্ষ সংখ্যা আমরা লিখে থাকি, কোটি কোটি সংখ্যা লিখে থাকি, সেই সবগুলো সংখ্যার বেজ হচ্ছে এই দশটা অঙ্ক। তাহলে এটাকে আমরা কি বলতেছি, আমাদের যে সংখ্যা পদ্ধতি অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতি, তার বেসমেন্ট, বেস বা ভিত্তি। তাহলে ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস কত? ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস কিন্তু দশ। ওকে, বেস জিনিসটা আমরা বুঝলাম। তাহলে যদি আসে যে বেস কাকে বলে বা ভিত্তি কাকে বলে, তাহলে বলবা যে কোনো সংখ্যা পদ্ধতিতে যে কয়টা মৌলিক অঙ্ক আছে তাকে তার বেস বলা হয়। ওকে, এখন তাহলে সেখান থেকে আমরা বাইনারি দেখি। বাইনারি শব্দের অর্থ হচ্ছে দুই। দেখো বাইপাস বলা হয়। বাইপাস কখন বলা হয়? যে একটা রাস্তা যদি জ্যাম থাকে তাহলে তার পাশ দিয়ে আরেকটা রাস্তা যদি চলে যায় সেটাকে বাইপাস বলা হয়। মনে করো এরকম একটা রাস্তা আছে, এটা জ্যাম, তো এখান থেকে আমি ঘুরে এইভাবে গেলাম, এপাশ দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তাটাকে কিন্তু এটার বাইপাস বলা হয়। বাই মানে কি দুই, তাহলে দ্বিতীয় কোনো রাস্তা দিয়ে পাস হওয়াকে বাইপাস বলা হয়। তাহলে বাইনারি মানে হচ্ছে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তাহলে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি যখন হবে তখন প্রথম অঙ্কটা হবে জিরো, তারপরেরটা অঙ্ক ওয়ান, এই দুইটা জিরো থেকেই সবসময় শুরু হয়। তো তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতিতে তুমি যা কিছু যত সংখ্যায় লিখো না কেন শুধুমাত্র জিরো এবং ওয়ান ইউজ করতে পারবা, আর কোনো কিছুই এখানে ইউজ করতে পারবা না। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত? বেস কিন্তু দুই। একইভাবে আমি যদি অক্টাল সংখ্যা পদ্ধতি দেখতে চাই তাহলে অক্টাল শব্দের অর্থ হচ্ছে আট। তাহলে এই সংখ্যা পদ্ধতিতে টোটাল মৌলিক অঙ্ক থাকবে আটটা। তো সেটা কত থেকে শুরু হবে? জিরো থেকে। তাহলে zero one two three four five seven five six seven, দেখো সেভেন পর্যন্ত, এইট কিন্তু হবে না কারণ শুরু হচ্ছে জিরো থেকে। তাহলে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, এন যদি আমাদের বেজ হয়, দেখো বেজ হচ্ছে আট, তাহলে আমার অঙ্ক হচ্ছে সেভেন পর্যন্ত, অর্থাৎ এন মাইনাস ওয়ান পর্যন্ত জিরো থেকে। হেক্সাডেসিমালে কত হবে তাহলে? হেক্সা শব্দের অর্থ ছয় আর ডেসিমাল মানে হচ্ছে দশ, তাহলে টোটাল ষোলো। তাহলে ষোলো হচ্ছে জিরো থেকে নয় পর্যন্ত, zero one two three four five six seven eight nine, তারপরে হচ্ছে টেন আর হবে না কারণ ওইখানে দুই ডিজিট হয়ে যাচ্ছে, তো টেনের পরিবর্তে আমরা লিখি হচ্ছে এ, তারপরে বি, তারপরে সি, ডি, ই, এফ, অর্থাৎ পনেরো পর্যন্ত। দেখো নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, কারণ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির টোটাল বেস কত? ষোলো। তাহলে ষোলোটা মৌলিক অঙ্ক থাকবে জিরো থেকে এফ পর্যন্ত। ওকে, তাহলে আমরা সংখ্যা পদ্ধতি, চার ধরনের পজিশনাল সংখ্যা পদ্ধতির বেস সম্পর্কে ধারণাটা নিয়ে নিলাম। এবার আমাদের কাজ হচ্ছে এই সংখ্যা পদ্ধতির মান বের করা এবং যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে কিভাবে যাওয়া যায় বা অন্য সংখ্যা পদ্ধতি থেকে সেই সংখ্যা পদ্ধতিতে কিভাবে আসা যায়, এইগুলো আমাদের বের করতে হবে, অর্থাৎ সংখ্যা পদ্ধতির এক্সচেঞ্জ বা পরিবর্তন। ওকে, তো আমরা তাহলে এখন দেখব সংখ্যা পদ্ধতির পরিবর্তন।
সংখ্যা পদ্ধতির পরিবর্তন। ওকে, তো সংখ্যা পদ্ধতির পরিবর্তন, আমরা পরিবর্তনের আগে মানটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা একটু জেনে নেব। তো আমরা প্রথম আমাদের সংখ্যা নিয়েই কাজ করি, কারণ আমরা যেহেতু ছোটবেলা থেকে পর্যন্ত ওই সংখ্যা নিয়ে কাজ করছি, ওইটা নিয়ে বুঝতে আমাদের জন্য সুবিধা হবে। ওকে, তো তাহলে আমরা দেখো আমাদের একটা সংখ্যা পদ্ধতির মান আমি যদি এখানে লিখি তিনশো আটষট্টি, তো তুমি আসলে এখানে ভ্যালুটা কিন্তু দেখেই বুঝতে পারতেছো এটা কেমন হবে। আমরা বুঝতে পারতেছি এটা সাড়ে তিনশোর একটু বেশি, একটা আইডিয়া করতে পারতেছি। কিন্তু তোমাকে যদি অন্য সংখ্যা পদ্ধতি অর্থাৎ অক্টাল দিয়ে যদি আমি লিখতাম টু এইট, টু এইট তো হবে না অক্টালে, সরি টু ফোর থ্রি, এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি, তখন কিন্তু এর মান কত হবে তুমি বলতে পারবে না, কারণ এইটা আমরা ইউজ টু, এইটা আমরা জানি, আমরা ছোটবেলা থেকে এটা এত বেশি করতেছি যে এখানে আমার কোনো হিসাব করাই লাগে না। তো আমরা এটার মানটা কিভাবে বের হয় এটা ছোটবেলা থেকে শিখে আসছিলাম, সেইভাবে আমরা বের করব, বের করে ওর বেসিকটা আমরা অন্য অন্য সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে কাজে লাগাবো, তাহলে আমাদের জন্য সহজ হবে। দেখো তিনশো আটষট্টি, এটা আসলে ছোটবেলা আমরা কিভাবে বের করেছিলাম, আমরা এভাবে বের করেছিলাম এর স্থানীয় মান দিয়ে। আটের স্থানীয় মান এক, ষোলোর স্থানীয় মান, ছয়ের স্থানীয় মান দশ, আর এর স্থানীয় মান একশো, একক দশক শতক। তো আমরা যে কাজ করতাম, আমরা হচ্ছে তিনকে একশো দিয়ে গুণ করতাম, তারপরে ছয়কে তার স্থানীয় মান দশ দিয়ে গুণ করতাম, আর আটকে তার স্থানীয় মান এক দিয়ে গুণ করতাম। এখান থেকে আমার হতো হচ্ছে তিনশো, এখান থেকে হতো ষাট, আর এখান থেকে হতো আট, অর্থাৎ একশো টাকা তিনটা নোট, দশ টাকার ছয়টা নোট এবং এক টাকার আটটা নোট। এইভাবেই কিন্তু আমাদের যোগ করে টোটাল তিনশো আটষট্টি হতো। ওকে, তাহলে দেখো কোনো একটা সংখ্যা পদ্ধতির মান নির্ণয় করতে গেলে আমাদের দুইটা জিনিস জানা দরকার। একটা হচ্ছে তার বেস। দেখো বেস কেন জানা লাগবে, এইটাকে আমি যদি আরেকটু ঘুরিয়ে লিখি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। দেখো আমরা এটাকে তিনশো গুণ দশের তিন গুণ দশের পাওয়ার দুই দিলাম, দশের পাওয়ার দুই মানে হচ্ছে একশো, আমরা জানি। ছয়কে গুণ করলাম দশের পাওয়ার এক দিয়ে, আটকেও দশ দিয়েই গুণ করলাম এবং পাওয়ার দিলাম জিরো। দেখো দশের পাওয়ার জিরো মানে এক, দশের পাওয়ার এক মানে দশ, দশের পাওয়ার দুই মানে একশো। তাহলে এই লাইন আর এই লাইনে কোনো পার্থক্য নাই। কিন্তু এখানে কেন আসলাম? কারণ হচ্ছে আমরা চাচ্ছি যে এমন একটা পজিশনে যাওয়া যে এইটার উপর বেস করে আমরা অন্য অন্য সংখ্যা পদ্ধতির মানটাও হিসাব করে দিতে পারি। ওকে, তাহলে দেখো আমাদের দেখো এই যে এই সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে দশ, তাই আমরা সবগুলো সংখ্যাকে তিনকেও দশ দিয়ে গুণ করলাম, আটকেও দশ দিয়ে গুণ করলাম, ছয়কেও দশ দিয়ে গুণ করলাম এবং পাওয়ার বসালাম, শেষেরটার পাওয়ার বসালাম জিরো, তারপরেরটার পাওয়ার বসালাম ওয়ান, তারপরেরটার পাওয়ার বসালাম টু। এইভাবেই কিন্তু আমরা এই মানটা বের করে থাকি। তাহলে আমার কি কি জানা লাগবে? সংখ্যা পদ্ধতির মান বের করতে গেলে আমার জানা লাগবে হচ্ছে সংখ্যার মান বের করতে দুইটা জিনিস জানতে হবে।
এক হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির বেজ, দুই হচ্ছে অঙ্কগুলোর স্থান, স্থান বা স্থানীয় মান। দেখো এটার স্থান হচ্ছে একক স্থান, এটা দশক স্থান, এটা শতক স্থান, এটা আমার জানতে হবে। ওকে, এই দুইটা জিনিস জানতে পারলে কিন্তু আমরা খুব সহজে যে কোনো সংখ্যা পদ্ধতির যে মান সেটা বের করতে পারবো। দেখো আমি যদি আগে এটা বের করি, যেখানে আছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে দুইশো তেতাল্লিশ, এটা অক্টাল সংখ্যা পদ্ধতি। তো আমরা শিখে গেছি, আমরা শিখছি কি যে দুই দিয়ে তার বেসকে গুণ করো। এখানে আমাদের দশমিক সংখ্যা পদ্ধতি ছিল তাই দশ দিয়ে গুণ করেছিলাম, এখানে অক্টাল সংখ্যা পদ্ধতি আট দিয়ে গুণ করলাম, প্লাস দাও চার দিয়ে তার বেসকে গুণ করো, প্লাস দাও তিন দিয়ে তার বেসকে গুণ করো। একদম শেষের বেজের উপরে শূন্য ছিল, শূন্য বসাও, তারপরে বেজের উপরে ওয়ান ছিল বসাও, তারপরে বেজের উপরে পাওয়ার টু ছিল বসায় দাও। ওকে, তাহলে দুই গুণ আটের পাওয়ার টু করলে আট আটটা চৌষট্টি প্লাস চার গুণ আটের পাওয়ার এক করলে আটই থাকে, প্লাস তিন গুণ আটের পাওয়ার জিরো করলে ওয়ান। তাহলে চৌষট্টির সাথে দুই গুণ করলে একশো আঠাশ হয়, প্লাস চার আটটা বত্রিশ প্লাস তিন একে তিন। এখন যদি এগুলো আমি যোগ করি, তিন আর দুই পাঁচ, আট পাঁচ তেরো, তিন হাতে এক, তিন আর এক চার, চার আর দুই ছয়, হাতে কিছু নাই এক। তাহলে অক্টালে দুইশো তেতাল্লিশ যা আমাদের সংখ্যা পদ্ধতি, অর্থাৎ দশমিকে একশো তেতাল্লিশ সেটাই, অর্থাৎ এইটা মানে হচ্ছে আমার একশো, এটাকে যদি টাকা বলা হয় তাহলে এটা মানে হচ্ছে আমার কাছে একশো তেতাল্লিশ টাকা আছে। তাহলে দেখো এটা কিন্তু তুমি ম্যাথ না করে এখান থেকে আসলে বলতে পারবা না, তো এইটা বলতে হবে হচ্ছে আমাদের এই বেসিক থেকে। তাহলে এখন যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে বা যে কোনো সংখ্যা পদ্ধতির মান দশমিকে নির্ণয় করা খুব সহজ হয়ে গেল। কি সেই সংখ্যা পদ্ধতির বেজ দিয়ে গুণ করবা এবং তার বেজের উপর জিরো থেকে পাওয়ার বসাতে বসাতে এক করে করে বৃদ্ধি করবা। এখন আরেকটা সমস্যা আছে, সমস্যা কি যে যদি আমার পয়েন্ট থাকে এবং শেষে কিছু থাকে তাহলে আমার কি করতে হবে? সেক্ষেত্রে যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই যে দেখো পাওয়ার এক এক করে কমতে কমতে গেছে, তাহলে এরপরে জিরোর পরে পাওয়ার হবে মাইনাস ওয়ান, তারপরে মাইনাস টু, তারপরে মাইনাস থ্রি, এরকম হতে থাকবে। ওকে, আমরা একটা উদাহরণ সেরকম দেখি। আমি যদি অক্টালেরই দেখে থাকি তাহলে কেমন হবে দেখো, যে না অক্টাল তো একটা আমরা দেখেছি, আমরা এখন হেক্সাডেসিমাল দেখতে পারি। তো আমরা দেখি, হ্যাঁ, টু ডি থ্রি, এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল নাম্বার। তো এটার মান আমরা বের করব। ওকে, ধরো এখানে পয়েন্ট আছে টু ডি পয়েন্ট থ্রি, মানে ঠিক এরকম যে দশ দশমিক দুই এরকম একটা সংখ্যা। হ্যাঁ, তো টু এটা যেহেতু হেক্সাডেসিমাল তাই আমার তার বেস দিয়ে গুণ করতে হবে। হেক্সাডেসিমালের বেস হচ্ছে ষোলো প্লাস ডি তার বেস দিয়ে গুণ করতে হবে ষোলো, প্লাস থ্রি তার বেস দিয়ে গুণ করতে হবে ষোলো। ওকে, তো পয়েন্ট এর আগের যে সংখ্যাটা আছে, অর্থাৎ এই যে ডি, এই ডি যেখানে আছে তার বেজের উপরে জিরো দাও, তার আগের সংখ্যায় দাও ওয়ান, অর্থাৎ পয়েন্ট যেখানে আছে সেখান থেকে শুরু হবে জিরো ওয়ান টু থ্রি এভাবে বাড়তে থাকবে। আর এদিকে গেলে দেখো ওয়ান জিরো, তারপরে এটা হবে মাইনাস ওয়ান। ওকে, তাহলে টু ইন্টু ষোলো প্লাস ডির মান হচ্ছে দশ এগারো বারো এ বি সি ডি তেরো, তাহলে তেরো ষোলোর পাওয়ার জিরো করলে ওয়ান হয়, প্লাস থ্রি ইন্টু ষোলো to the power minus one মানে ওয়ান বাই ষোলো। তোমরা এটা সরাসরি ক্যালকুলেটারে করে দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এখান থেকে আমার হয় হচ্ছে বত্রিশ প্লাস তেরো প্লাস এটা হয় হচ্ছে তিন বাই ষোলো। তো আমরা সরাসরি এটা ক্যালকুলেটর চেপে এর মানটা বের করে দিতে পারি। ওকে, তো তোমরা এটা ক্যালকুলেটর নিয়ে নিবা, নিয়ে এখান থেকে মান বের করে দিবা। এটা হচ্ছে তিন বাই ষোলো যোগ তেরো যোগ বত্রিশ, এটা হয় হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক এক আট সাত পাঁচ। ওকে, এই সংখ্যাটা কিসে আসলো? এটা হচ্ছে আমাদের সংখ্যা, অর্থাৎ ডেসিমালে চলে আসলো। এখন তাহলে আমরা যদি সংখ্যা পদ্ধতির পরিবর্তনটা এখন করতে চাই, তা আমাদের জন্য কিন্তু সহজ হয়ে গেল। কোন পার্টটা সহজ হলো? যে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে আমাদের সংখ্যায় আসা, অর্থাৎ দশমিকে আসা। তাহলে দেখো আমরা লিখি যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে পরিবর্তন। ওকে, তাহলে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে আমরা যখন দশমিকে পরিবর্তন করব তখন আমার কাজ কি, তার বেস দিয়ে গুণ করতে হবে এবং পাওয়ার বসাতে হবে। তো আমি একদম একে দেখলাম বাইনারি থেকে দশমিকে, বাইনারি থেকে দশমিক বা ডেসিমালে, হ্যাঁ একই কথা। ওকে, তাহলে আমার একটা বাইনারি নাম্বার মনে করো আছে হচ্ছে one zero one one zero, এরকম একটা সংখ্যা আছে। হ্যাঁ, আরেকটা সংখ্যা আছে one zero zero point one one. এই দুইটা বাইনারি সংখ্যা, এখান থেকে আমার যেতে হবে হচ্ছে ডেসিমালে, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দশ দিয়ে দিয়েছে। এখন আমি কিন্তু জানি যে আমার কাজ কি, আমার কাজ হচ্ছে যে সংখ্যা পদ্ধতি তার বেস দিয়ে গুণ করা। ওকে, তাহলে ওয়ান ইন্টু Two binary base two plus zero into two plus one into two plus one into two plus zero into two. এই যে ছয়টা সংখ্যা, পাঁচটা সংখ্যা আমরা পাঁচটা সংখ্যা বসাই দিয়েছি। ওকে, এবার কাজ হচ্ছে পাওয়ার বসানো। তাহলে একদম শেষেরটার পাওয়ার জিরো, বেজের উপরে পাওয়ার বসাতে হবে কিন্তু, তারপর একটা ওয়ান, তারপর একটা টু, থ্রি, ফোর। ওকে, এবার আমার মানটা বসাতে হবে। টু এর পাওয়ার ফোর করলে হয় ষোলো, একের সাথে গুণ করলে ষোলোই হয়, প্লাস তাহলে আমাদের one into two to the power four এটা করলে ষোলো হয়, প্লাস এটা এইট ইন্টু জিরো মানে zero, plus two to the power four two মানে হচ্ছে four, plus two to the power one মানে টু, আর এটা হচ্ছে জিরো। তাহলে আমার ষোলো হচ্ছে আর বিশ, বিশ আর দুই বাইশ হচ্ছে এখানে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং one zero one one zero, এই বাইনারিটার দশমিক ভ্যালু হচ্ছে টোয়েন্টি টু। ওকে, এরপরে আমরা যদি এটা করি, তো আমাদের খ যদি করি তাহলে আমাদের খ কেমন হবে দেখো, খ হচ্ছে আছে one zero zero point one one. তাহলে আমরা লিখি one into two plus zero into two plus zero into two. Okay, পয়েন্টের আগ আগ পর্যন্ত লিখে নিলাম। লিখে এবার যথারীতি পাওয়ার এখানে জিরো, এটা ওয়ান, এটা টু, বেসগুলোর উপর জিরো থেকে বাড়তে থাকবে। এরপরে পয়েন্টের পরেরগুলো আমরা যোগ আকারে লিখলাম one into two plus one into two. দেখো এদিক থেকে যদি আমরা হিসাব করি, এখানে পাওয়ার টু, এখানে ওয়ান, এখানে জিরো, তাহলে এক এক করে কমতেছে, এক এক করে কমলে জিরোর পরে কিন্তু আমার মাইনাস ওয়ান হয়। তাহলে এভাবে মনে রাখবা যে জিরোর আগে যেগুলো সেগুলো জিরো থেকে, পয়েন্টের আগে যেগুলো সেগুলো জিরো থেকে শুরু হয় পাওয়ার, আর পয়েন্টের পরেরগুলো মাইনাস ওয়ান থেকে শুরু হয়। তাহলে minus one minus two. Okay, তাহলে সমান সমান ওয়ান ইন্টু ফোর প্লাস এটা জিরো, এটাও জিরো, প্লাস এটা কিন্তু two to the power minus one মানে হচ্ছে one by two to the power one plus two to the power minus two মানে হচ্ছে ওয়ান বাই এই ওয়ান উপরে থাকবে two to the power two. অর্থাৎ এই যে মাইনাস পাওয়ার, এটা যদি আমি উপর থেকে নিচে নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যায়, অর্থাৎ চিহ্নটা চেঞ্জ হয়ে যায় পাওয়ারের। তাহলে দেখো আমরা এটা বলতে পারি যে পয়েন্টের আগেরগুলো আমরা গুণ করেছিলাম বেস দিয়ে তার উপর পাওয়ার, আর পয়েন্টের পরেরগুলো আমরা বেস দিয়েছি তার উপর পাওয়ার দিয়ে ভাগ করেছি, এটাও কিন্তু বলতে পারি। আবার বলতে পারো মাইনাস দিয়েছি পাওয়ার, একই কথা। তাহলে পয়েন্টের আগে যে কাজ করব পয়েন্টের পরে কিন্তু তার বিপরীত কাজ করতে হবে। ওকে, তাহলে আমাদের হয় হচ্ছে four plus zero plus zero plus one by two to the power one বা ওয়ান বাই টু মানে হচ্ছে zero point five, one by four মানে হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, তোমার হচ্ছে হচ্ছে four point seven five. Okay, তাহলে আমি বলতে পারি যে আমার বাইনারিতে one zero zero point one one যা আমার দশমিকে ফোর পয়েন্ট সেভেন ফাইভ সেই একই ভ্যালু বহন করে। ওকে, তাহলে এখন হচ্ছে আমরা আমাদের বাইনারি থেকে দশমিকের রূপান্তর দেখলাম, আর আমরা অক্টাল থেকে দশমিকের রূপান্তর কিন্তু একটু আগে আমরা উদাহরণ হিসেবে দেখে আসছি, তো আমরা ওইটা আর দেখবো না। আমরা এখন দেখবো হচ্ছে হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল বা দশমিকে রূপান্তর। ওকে, তাহলে আমরা লিখি হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে বা দশমিকে। ওকে, তাহলে আমরা এখানে একটা উদাহরণ লিখি, যে আমি লিখলাম two B five point three A. Okay, এইটা হচ্ছে আমার হেক্সাডেসিমাল সংখ্যা, এখান থেকে আমাকে যেতে হবে ডেসিমালে। তো সেজন্য আমার কী কাজ করতে হবে, তোমরা জানো যে যে সংখ্যা পদ্ধতি সেই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ষোলো দিয়ে সবাইকে গুণ করতে হবে। তাহলে আমি লিখলাম two into sixteen plus B into sixteen plus five into sixteen. Okay, আমি পাওয়ার বসাই দিলাম জিরো ওয়ান টু, এরপরে পয়েন্টের পরের অংশ, তাহলে three into sixteen plus A into sixteen. Okay, এখানে পাওয়ার হবে মাইনাস ওয়ান, এখানে মাইনাস টু, সমান সমান টু ইন্টু ষোলোর স্কোয়ার করলে মেবি দুশো ছাপ্পান্ন হয়, তোমরা এটা ক্যালকুলেটারে দেখে নিবা। তাহলে এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন প্লাস বি মানে হচ্ছে ইলেভেন ইন্টু ষোলো প্লাস ফাইভ ইন্টু ষোলো, কোনো কিছুর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, প্লাস এটা হবে থ্রি বাই ষোলো প্লাস এ মানে হচ্ছে টেন বাই ষোলোর স্কোয়ার। ওকে, তাহলে এখন যদি আমরা এটাকে দুই দিয়ে গুণ করে দিই তাহলে হয় হচ্ছে পাঁচশো বারো প্লাস এগারো আর ষোলো গুণ করলে হয় একশো ছিয়াত্তর প্লাস এটা ফাইভ প্লাস তিন বাই ছয় যদি আমরা করি তাহলে হয় zero point three three three, এরকম অনেকগুলো থ্রি, প্লাস দশকে যদি আমরা ষোলোর স্কোয়ার অর্থাৎ দুশো ছাপ্পান্ন দিয়ে ভাগ করি তাহলে আমার হয় হচ্ছে zero point zero three nine zero six two five. Okay, এখন এইগুলো সবগুলো যদি যোগ করা হয় তাহলে হবে one seven six plus five one two, ছয়শো তিরানব্বই point three seven two zero six three. তাহলে এটাই কিন্তু আমার এই হেক্সাডেসিমালের বাইনারি ভ্যালু। ওকে, তাহলে ধন্যবাদ সবার। আমরা আজকে দেখলাম হচ্ছে সংখ্যা পদ্ধতির প্রথম বেসিক ক্লাস, এবং আমরা দেখলাম যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে আমাদের সংখ্যা পদ্ধতি অর্থাৎ দশমিকের রূপান্তর। তো এই ক্লাসের উপর বেস করে আমরা কিন্তু পরবর্তী ক্লাসগুলো করব, অর্থাৎ দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে কিভাবে যেতে হয় রূপান্তর, এগুলো দেখব, এবং অন্যান্য সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো আমরা ঠিক এর পরে দেখে নেব।